2.5 কোটি টাকা প্রাইজ মানির একটা টুর্নামেন্টের কথা ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যে টুর্নামেন্টের নাম মূলত আমি দেখতে পাচ্ছি প্রেস রিলিজটা থেকেই, অদম্য বাংলাদেশ T20 cup cricket tournament 2026, যেখানে তিনটা টিম পার্টিসিপেট করবে এবং ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 5, 6 এবং 7 ফেব্রুয়ারি। ফাইনাল ম্যাচ হবে 9 ফেব্রুয়ারি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, যেটার প্রাইজ মানি ধরা হয়েছে 2.5 কোটি টাকার মতো। অদম্য বাংলাদেশ T20 cup 2026 cricket tournament, যেটা একটা টি-20 ফরম্যাটের ক্রিকেট টুর্নামেন্ট। ডেফিনেটলি এটা একটা পজিটিভ উদ্যোগ প্লেয়ারদেরকে খেলার মধ্যে রাখার জন্য এবং হাই প্রাইসের একটা প্রাইজ মানি ঘোষণা দিয়েছে তারা, যেখানে মাত্র 4টা ম্যাচের টুর্নামেন্ট, সেখানেও প্রায় 2.5 কোটি টাকা মূল্যের একটা প্রাইজ মানির ঘোষণা দেওয়া হয়েছে। এর পরবর্তী সময় আমরা শুনেছি যে বিসিএল এর ওয়ানডে ফরম্যাটটাও পবিত্র মাহে রমজান মাসে করার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। তবে আমরা আমাদের জায়গা থেকে একটা প্রস্তাবনার কথা বলেছিলাম যে পবিত্র মাহে রমজান মাসে যদি একটা টি-10 টুর্নামেন্টের যুগে প্রবেশ করে বাংলাদেশ, অর্থাৎ টি-10 টুর্নামেন্ট করা যায় রমজানের পর, সে জায়গাটায় বিসিএল এর ওয়ানডে ফরম্যাটটা করা যায়, বাট টি-10 ফরম্যাটের টুর্নামেন্টের এই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবশ্যই প্রবেশ করাটা উচিত। সেটা ক্রিকেটের ব্র্যান্ড ইমেজের জায়গা থেকে, দর্শক ফেভারেবল একটা জায়গা থেকে এবং সেই সঙ্গে নতুন একটা ফরম্যাট, যে ফরম্যাটের সঙ্গে সবাই হ্যাবিচুয়েটেড হচ্ছে, বাংলাদেশ এখন পর্যন্ত কিন্তু হ্যাবিচুয়েটেড হয় নাই। তবে এই মুহূর্তে টি-20 টুর্নামেন্টের ঘোষণা এসেছে, তিনটা টিম মিলে এই টি-20 টুর্নামেন্টে পার্টিসিপেট করছে এবং তিনটা টিমের নাম যেমনটা দেখতে পাচ্ছি, ধূমকেতু 11, দুর্বার 11, দুরন্ত 11। অলরেডি এই তিনটা টিমের ক্যাপ্টেন এবং সেই সঙ্গে কোচিং স্টাফে কারা কারা থাকছেন সেই অ্যানাউন্সমেন্ট আমরা পেয়েছি। ধূমকেতু 11-এর ক্যাপ্টেন হিসেবে থাকছেন লিটন কুমার দাস, বাংলাদেশ টি-20 টিমের ক্যাপ্টেন। দুর্বার 11-এর ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, দুরন্ত 11-এর ক্যাপ্টেন আকবর আলী এবং কোচিং প্যানেলটা আমরা অলরেডি পেয়ে গেছি। ধূমকেতু 11-এ হেড কোচ থাকছেন মোহাম্মদ সালাউদ্দিন, অ্যাসিস্ট্যান্ট কোচ মোহাম্মদ আশরাফুল। দুর্বার 11-এ head coach Mizanur Rahman Babul, assistant coach Tushar Imran. Duronto 11-এ head coach Hannan Sarkar, assistant coach Rajin Saleh. এবং দুরন্ত 11 তো আমরা জানি যে রাজশাহীর যে টিমটা ছিল সেই রাজশাহীর টিমটা তারা চ্যাম্পিয়ন করেছেন। সেম কোচিং প্যানেল, আশা করছি সেম কোচিং প্যানেলটাই থাকবে হান্নান সরকার এবং রাজিন সালে, হয়তো বা তারেক আজিজও থাকবেন এই টিমটার সঙ্গে, কারণ কোঅর্ডিনেশনটা কম্বিনেশনটা তাদের মধ্যে আছে এবং আকবর আলী এই টিমটার ক্যাপ্টেন থাকবেন। এবং যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি বা যে অ্যানাউন্সমেন্টটা পেয়েছি, the Adommo Bangladesh T20 Cup introduces a new impact players concept, adding a tactical edge to the game experience. অর্থাৎ ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা অ্যাড করা হয়েছে। ইম্প্যাক্ট প্লেয়ারের জায়গাটা যেটা বিপিএল এ এক্সপেক্ট করছিলাম, সেই ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা কিন্তু এই টুর্নামেন্টে ইন্ট্রোডিউস করা হয়েছে। All matches will be held at the Sher-e Bangla National Cricket Stadium, Dhaka. Match days 5, 6 and 7 February. Final 9th February. To enhance the match day atmosphere, each evening will feature cultural programs starting at 4 p.m., followed by the cricket action at 6 p.m. অর্থাৎ 4টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং 6টা থেকে মূলত ম্যাচ শুরু হচ্ছে। The tournament carries a total prize money and fees of 2.5 crore taka. 2.5 কোটি টাকার টুর্নামেন্ট, সেটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে ক্রিকেট বোর্ড। এবং গ্যালারির যে টিকিট প্রাইস রয়েছে, সেখানে ইস্টার্ন গ্যালারি 100 টাকা, নর্দার্ন অ্যান্ড সাউদার্ন স্ট্যান্ড 200 টাকা, ক্লাব হাউস 500 টাকা, গ্র্যান্ড স্ট্যান্ড 1000 টাকা। এই মূল্যমান নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ সর্বনিম্ন 100 টাকা থেকে সর্বোচ্চ 1000 টাকার মধ্যে আপনি এই টুর্নামেন্টের ম্যাচগুলো দেখতে পাচ্ছেন। The Bangladesh Cricket Board invites fans to be part of the celebration of cricket, music and community as the Odommo Bangladesh T20 Cup 2026 takes center stage this February. অর্থাৎ এই সুযোগটা দর্শকদের জন্য আবারও ক্রিকেট মাঠে দেখার জন্য সে সুযোগটা করে দিচ্ছে Bangladesh Cricket Board. Definitely it's a good initiative সেটা বলতে হয়। তবে আবারও আমি বলবো সেটা হচ্ছে যে এর আগে পবিত্র মাহে রমজান মাসে যখন ওয়ান ডে ফরম্যাটের টুর্নামেন্ট, মানে আমাদের যেটা Dhaka Premier Division Cricket League হয়, আমরা দেখেছি এটা কিন্তু অনেক বেশি মাত্র হেকটিক হয়ে যায়, যেহেতু অনেকগুলো ম্যাচ একসঙ্গে। এবছর তো প্রিমিয়ার লিগ হবে না, বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা করছে বিসিএল এর ওডিআই ফরম্যাটের জন্য। But I would rather like to suggest যে একটা T10 tournament যদি এর মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে করে, সেটা মনে হয় অনেক বেশি মাত্রা ক্রাউড ফেভারেবল হবে। কারণ দিন শেষে মাঠে খেলা দর্শকরা দেখবেন, দেখতে চাইবেন, দর্শকদের এঙ্গেজমেন্টটা it's very important. এবং রমজান মাসে ওয়ান ডে ফরম্যাটের টুর্নামেন্ট করলে মাঠে আসলে একজন দুইজন দর্শকও খুব বেশি কাকপক্ষেও খেলা দেখতে যায় না। মানে আমরা যেটা নর্মালি দেখি, হ্যাঁ হাতে গোনা কয়েকজন হয়তো বা থাকেন, কিন্তু ওই সময়টাতে আমার কাছে মনে হয় যে T10 ফরম্যাটের টুর্নামেন্ট যদি হয় সেটা হয়তো বা দর্শকদের জন্য অনেক বেশি মাত্রা ইজিয়ার হবে টু পার্টিসিপেট, এবং সেটা তারা হয়তো বা দেখতে পারবেন। এবং তারপরে অবশ্যই বিসিএল ওয়ান ডে ফরম্যাটটা তো হবে, সেটা পবিত্র মাহে রমজানের পর ঈদের পর যদি হয় সেটা অবশ্যই অবশ্যই সেটা প্লেয়ারদের কোয়ালিটি ক্রিকেট এনশিওর করার জন্য অনেক বেনিফিশিয়াল হবে। তবে এটা আমার ব্যক্তিগত অভিমতের জায়গা যে একটা T10 tournament এই জায়গাটায় যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি। তবে সোফার যেটা বলছিলাম যে অদম্য বাংলাদেশ T20 cup যেটা, এটা it's a great initiative. এবং ওই যে বিষয়টা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল যে in the mean time player আসলে কতটুকু ক্রিকেটের মধ্যে থাকবেন, কতটুকু ক্রিকেটের মধ্যে আছেন, তার একটা ঝলক আমরা দেখতে পেয়েছি। এবং শুধুমাত্র ক্রিকেটার তো না, কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই সেই জায়গাটায় থাকবেন এবং মোটামুটি দেশের যারা একদম টপ সার্কিটের কোচেস বা টপ সার্কিটের যারা অ্যাসিস্ট্যান্ট কোচেস বা প্লেয়ার্স যারা আছেন তাদের সবাইকে নিয়েই এই টুর্নামেন্টটা করা হচ্ছে। ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা এই টুর্নামেন্টে ইন্ট্রোডিউস করা হচ্ছে। সো let's see, comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই যে এই টুর্নামেন্টটা আপনারা কতটুকু উপভোগ করার জন্য মুখিয়ে আছেন, কেমন ইনিশিয়েটিভ বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছে, লিখে পাঠাবেন। Thank you.